আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন পাইকারি ঘর কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমি এই সার্কুলার নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আসেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো আমরা এখন দেখে নেব যে এর এই পদে কতজন লোক নিয়োগ দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন চল্লিশ জন লোক নিয়োগ দেওয়া হবে এই পদে এবং তাদের দায়িত্ব কর্তব্য হচ্ছে পাইকারি ঘর একটি ই কমার্স প্রতিষ্ঠান। এখানে স্কিন ও হেয়ার কেয়ার এর পণ্য নিয়ে কাজ করা হয়। অত্র প্রতিষ্ঠান কাস্টমার সাপোর্ট এক্সিকিউটিভ পদে কিছু সংখ্যক মহিলা নিয়োগ করা হবে। গাজীপুরে বসবাসরত ক্যান্ডিডেটদের পাবে সর্বোচ্চ অগ্রাধিকার, অর্থাৎ যারা গাজীপুরে বসবাস করেন তাদেরকে অগ্রাধিকার বেশি দেওয়া হবে এবং তাদের আরও দায়িত্ব কর্তব্য রয়েছে। ক্লায়েন্টকে পণ্য বা সার্ভিস সম্পর্কে জানানো জানাতে হবে, ক্লায়েন্টের সমস্যা সমাধান করতে হবে, কাজের কল লগ সংরক্ষণ করা ও রিপোর্ট লেখা, ক্লায়েন্টের অভিযোগ থাকলে তা রেকর্ড করা, অর্থাৎ তার যদি কোনো অভিযোগ থাকে তাহলে সেটি আপনাদের রেকর্ড করতে হবে। আর এটি হচ্ছে সম্পূর্ণ একটি ফুল টাইম চাকরি। এরপর দেখতে পাচ্ছেন এডুকেশনাল রিকোয়ারমেন্ট। এডুকেশনাল রিকোয়ারমেন্ট হচ্ছে স্কিল রিকোয়ারমেন্ট, কাস্টমার সাপোর্ট অথবা client service, quick learn, Microsoft Office অর্থাৎ এমএস ওয়ার্ড, এক্সেল, অ্যাক্সেস এগুলোর কাজ জানতে হবে। সাথে গুড কমিউনিকেশন স্কিলস অর্থাৎ কথা বলার খুব ভালো দক্ষতা থাকতে হবে। টাইপিং স্পিড ফাস্ট থাকতে হবে, অর্থাৎ টাইপিংয়ের কাজও আপনাদের জানতে হবে। এরপর দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল রিকোয়ারমেন্ট, অতিরিক্ত রিকোয়ারমেন্ট হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর বয়স হতে হবে, অর্থাৎ এই সার্কুলার যদি আপনারা আবেদন করতে চান তাহলে আপনাদের অবশ্যই আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে হতে হবে। আর এই পদে শুধুমাত্র ফিমেল প্রার্থীরাই আবেদন করতে পারবেন, পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আর জব লোকেশন হচ্ছে গাজীপুর, গাজীপুর সদরে। এরপর স্যালারি দেওয়া আছে, দেখতে পাচ্ছেন দশ হাজার থেকে পনেরো হাজার টাকা মান্থলি, অর্থাৎ প্রতি মাসে আপনাদেরকে দশ থেকে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন করার জন্য আপনারা হচ্ছে বিডি জবসে চলে যাবেন, সেখান থেকে আপনারা আবেদন করে নেবেন। এবং আবেদনের ডেডলাইন দেওয়া আছে পনেরোই জুন দুই হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো তারিখ, জুন মাসের পনেরো তারিখ এই আবেদন করার লাস্ট ডেট, এরপরে আর আবেদন করা যাবে না। তো এই ছিল আজকের আলোচনা এই সার্কুলার নিয়ে। তো আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে।